চুপ থাক। এই।
শুধু ফ্রেন্ডশিপ ডে পালন।
তো আজকে আমরা ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে এখানে এসেছি, একটা ছোটোখাটো প্রোগ্রাম করবো। তো আমাদের বন্ধুত্ব মানে এরকম ছোটোবেলা থেকে বড় হওয়া, স্কুল লাইফ, কলেজ লাইফ, এরপরেও অনেক হেল্প করে বন্ধুরা। তাই আজকে আমরা সবাই এখানে এসে বন্ধু ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে একটা ছোটোখাটো সেলিব্রেশন করেছি।
ফ্রেন্ডশিপ ডে, আমরা এই ফ্রেন্ডশিপ ডেটা সেলিব্রেট করছি এবং আমরা নানান কাজ করে নানান কাজ করে এটা উপলক্ষ করছি আর কি, সেলিব্রেশন করছি। আমরা চাচ্ছি যে বন্ধুত্ব কোনো কোনো সময়ই শেষ না হয়, বন্ধুর সাথে ভালো ভালো সম্পর্ক থাকুক, এটার জন্য আমরা এই সেলিব্রেশনটা করছি।